আমি আর ফিরবো না, কখনো ফিরবো না, কোনো দিনও ফিরবো না। আমি সব ফেলে চলে এসেছি, পুরনো সব স্মৃতি ফেলে চলে এসেছি, পুরনো স্থান ত্যাগ করে চলে এসেছি। তাই আজ নাকি আমি ভীষণ খুশি আছি। আমার থেকে খুশি নাকি আর কেউ নেই। কথাটা শুনে হাসবো নাকি কাঁদবো বুঝতেই পারছি না। আচ্ছা, আমি খুশি আছি তাই না? ভীষণ খুশি আছি, এমন মনে করো তুমি? মানুষের ভালোবাসার জিনিস তার কাছ থেকে হারিয়ে গেলে সে বুঝি খুব বেশি খুশি থাকে, এটা আমার জানা ছিল না তো। তাহলে যদি সেখান থেকেই বলো, তাহলে হয়তো আছি খুশি, হয়তো তোমার চোখে খুশি আছি। তুমি নিজেই বলো, আমরা আমাদের আনন্দের সময়গুলো খুব সহজেই ভুলে যাই, কিন্তু আমাদের জীবনে ঘটে যাওয়া খারাপ ঘটনাগুলো আমরা কি কখনো ভুলতে পারি? ঠিক তেমন করেই আমার জীবনে ঘটে যাওয়া এই খারাপ ঘটনাটাও আমি কখনো ভুলতে পারবো না। সারা জীবন ধরেও হয়তো ভুলতে পারবো না। তবে জানো, আমি আজ এই জায়গায় দাঁড়িয়ে মানুষ চিনেছি, তোমার জন্য মানুষ চিনেছি। তুমি আজ আমায় মানুষ চিনিয়ে দিয়েছো। আমার জীবনে এমন কিছু মানুষকে চিনেছি যাদের আমি প্রিয় মানুষ বলেই মনে করতাম এবং তাদের আমি অনেক বেশি ভালোবাসতাম, আমার সমস্ত কিছুটা তাদের উজাড় করে দিতাম। আঘাতটা সেখান থেকেই পেয়েছি। সেখানে তারা আমার বিপদের দিনে আমার পাশে এসে দাঁড়ায়নি, তারা তোমার পাশে গিয়ে দাঁড়িয়েছিল। তারা আমার চোখের জল মোছাতে আসেনি, তারা গিয়েছিল তোমার চোখের জল মোছাতে। তারা আমার আর্তনাদে কর্ণপাত করেনি, তারা কর্ণপাত করেছিল তোমার আর্তনাদে। তারাও আমায় ছোট করেছে, সেখান থেকে আঘাতটা অনেক তীব্র ছিল। তুমিই বলেছিলে আমি তোমায় ছোট করেছি। আচ্ছা তুমিই বলো, একটা মানুষের কাছে ছোট হওয়া আর 100টা মানুষের কাছে ছোট হওয়া কি সমান ছিল? আমি যদি তোমায় একটা মানুষের কাছে ছোট করে থাকি, তবে সেখানে তুমি আমায় 100টা মানুষের কাছে ছোট করেছ। সেখানে ছোটটা আমি অনেক বেশি হয়েছি। তবে জানো, আমি ছোট হয়ে ভালোই হয়েছে। তুমি তো ভালো হতে পেরেছো সবার কাছে, তুমি তো ভালোবাসা পেয়েছো সবার থেকে। আমাকে ছোট করে তুমি যদি তোমার হারিয়ে যাওয়া সব কিছু ফিরে পাও, তবে তাই হলো। তোমার সব কিছু নিয়েই তুমি ভালো থেকো। আচ্ছা একটা কথা বলো, একটা মানুষকে রাস্তায় দাঁড় করিয়ে অশান্তি করে লোক জড়ো করে নিচে নামিয়ে তাকে ভিতরে ভিতরে দুমড়ে মুচড়ে দিয়ে তুমি জিজ্ঞাসা করছো সব ঠিক আছে, আমি ভালো আছি কি? আসলে তুমি মনে মনে জানো কিছু ঠিক নেই, কারণ তুমি ঠিক থাকতে দাওনি। আমার সাজানো সম্পর্কগুলো এক ধাক্কায় নষ্ট করে দিয়েছো। তুমি ভুলে গেছো তাই না, তুমি আমায় কোথায় নামিয়েছো?
তুমি টেনে হিঁচড়ে আমায় কতটা নিচে নামিয়েছো, তুমি কতটা খারাপ ব্যবহারটাই না করেছো আমার সাথে। তবে কি জানো, তোমার জন্য আমি বুঝলাম যাদের আমি অসম্ভব ভালোবাসতাম তারা আমায় কতটুকু ভালোবাসে, তারা আমায় কতটুকু বিশ্বাস করে। যাদের আমি আমার জীবনের খুঁটিনাটি সমস্ত কথা বলতে থাকতাম, তারা ভিতরে ভিতরে কি ভাবে আমায় নিয়ে। মানুষ ভুল বোঝে, ফেলে চলে যায়, কিন্তু ঠিকটাও জানা উচিত। যারা ভুল বুঝলো তাদের বোঝা উচিত। সব কিছু জেনেও কি করে ভুল বোঝা যায়? আচ্ছা, সত্যি কি আমি এতটা খারাপ ছিলাম যতটা খারাপ আমায় সাজানো হলো? আজ আমি আর কারো কাছে কিছু এক্সপ্লেন করব না। আমি কতটা খারাপ আর কতটা ভালো সেটা তারাই ঠিক করে নিক। যদি তারা আমায় খারাপ মনে করে তবে আমি তাদের কাছে খারাপই, আর যদি আমায় ভালো মনে করে তাহলে আমি তাদের কাছে ভালো। আমি আজ তাদের ওপর আমার ভালো খারাপটা ছেড়ে দিলাম। আমার জীবনের সব সিদ্ধান্ত যখন তারাই নিয়ে ফেলেছে তখন তাদের ভাবনাতেই আমি সব ছেড়ে দিলাম। আমি আর জোর করে তাদের বোঝাতে যাব না। যারা সত্যিই চলে আসার কারণ বুঝবে তারা আর হয়তো আমায় খারাপ ভাববে না। আর যারা আমার চলে আসার কারণ বুঝবে না বা যাদেরকে আমার হয়ে ভুল বোঝানো হবে তারা ঠিকই বুঝবে। তুমি না বলেছিলে তুমি আমায় খুব ভালোবাসো? তা যদি তুমি আমায় এত ভালোবাসো তবে আমায় এতটা নিচে কি করে নামিয়ে দিলে? এতটা নিচে নামিয়ে সবার কাছে এতগুলো মিথ্যে কি করে বলতে পারলে? আমার নামে এতগুলো মিথ্যে বলার প্রতিবাদ তো কই তুমি করলে না? তুমি না আমায় খুব ভালোবাসো, তবে আজ আমার নামে এতগুলো মিথ্যে শুনেও তুমি চুপ কেন? প্রতিবাদের ভাষা আজ তোমার কোথায়? যদি ভালোই বাসতে তা আজ তোমার প্রতিবাদের ভাষা প্রকাশ পেত। আমি জানি কারো জন্য কারো জীবন থেমে থাকে না, ঠিক তেমনই আমার জন্য তোমার জীবন কখনো থেমে থাকবে না। তাই আর কারো কথা ভাবতে ইচ্ছে করলো না। আমি ছাড়াই যখন সবাই ভালো আছে তখন আমি ছাড়াই সবাই ভালো থাক, আনন্দে থাক। আমি আর ফিরব না, কখনো না, কোনো দিনও ফিরব না। তুমি তোমার সুন্দর জীবনটা গুছিয়ে নিও সুন্দর করে, যেমন করে এতদিন ধরে গুছিয়ে রেখেছিলে আমার জীবনটা নষ্ট করে। আমি আর ফিরব না, তুমি ভালো থেকো তোমার মতো করে, তোমার সুন্দর জীবন নিয়ে।